10টা যদি একসাথে নেয় তেমন বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, 10টা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
এইসব বাচ্চা আমি 65 করে দাম দিলাম, এইসব বাচ্চা কিন্তু 85 যাই 90 করে দাম দেয়, কিন্তু আমার আরো 10টা খামারের সাথে মিলাই নেবে আমার গরু। আচ্ছা দেখো, আর ভিডিওটা আমার দর্শককে আমি বলতেছি, পুরো ভিডিওটা একটা আমার দর্শকজন আজকে দেখে।
আচ্ছা, পুরো ভিডিও দেখলে কি চমক দিবেন নাকি আজকে আবার?
আজকের ভিডিও 10টা বাচ্চা থাকলে আশা করি ভিডিও দেখে শান্তি পাবে, আমার দর্শক চোখ জুড়াই যাবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
বেচা কেনা তো খুব ভালো চলতেছে, কাস্টমারে ভরপুর হয়ে গেছে খামার দেখতেছি।
হ্যাঁ, আমার কাস্টমারে ভরপুর ইনশাল্লাহ। আমি একদামে গরু বিক্রি করি একই রেট, আমার লাভের সংখ্যা কম, বেচা কিনে আমার বেশি।
আচ্ছা, মানে লাভ কম করেন যার কারণে কাস্টমারের সংখ্যা বেশি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আজকে ব্রাহমা বকনা থাকবে, রাতি বকনা থাকবে, ষাঁড় বাচ্চা থাকবে, গির বকনা থাকবে, সব থাকবে। 10টা গরু দেখাবো আজকে।
আজকে টোটাল 10টা দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, চারটে ষাঁড় বাচ্চা থাকবে। আর ভিডিওটা আমার দর্শককে আমি বলতেছি, পুরো ভিডিওটা একটা আমার দর্শকজন আজকে দেখে।
আচ্ছা, পুরো ভিডিও দেখলে কি চমক দিবেন নাকি আজকে আবার?
আজকের ভিডিও 10টা বাচ্চা থাকলে আশা করি ভিডিও দেখে শান্তি পাবে, আমার দর্শক চোখ জুড়াই যাবে যে না আজকে গরু কি ধরনের গরু আমি নিয়ে আসি।
আচ্ছা, দামে কি পর্দায় থাকবে প্রতি ভিডিওর মতো?
প্রতি ভিডিও 10টা বাছুর দেখাবো, 65 করে লট লট।
65 করে লট। প্রতি পর্বে তো দেখা যায় যে গাড়ি ভাড়া সব বিভিন্ন অফার দেন আজকে।
হ্যাঁ, আজকে যদি চারটে ষাঁড় বাচ্চা নেয় গাড়ি ভাড়া ফ্রি, আর যদি 6টা বকনা নেয় গাড়ি ভাড়া ফ্রি, আর যদি আমার 10টা এক লটে নেয় তাও ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি
আচ্ছা, মানে গরু কিনলেই গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি।
আচ্ছা, আপনার লোকেশনটা বলেন তো, খামার কোন জায়গায়?
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
অরণখোলা গরুর হাট। সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এখানে এসে গরু দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আজকে তারিখটা 7 মে 2025 সাল।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
চলেন গরু দেখাই আমরা এক এক। ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা বকনা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, সাদা ধবধবে রঙের। কি যত্মানের গরু এটা?
ভাই এটা একটা অরিজিনাল একটা ব্রাহমা বাচ্চা দেখেন। এসব বাচ্চা সচরাচর কিন্তু খুবই কম কম মেলে, লাল মেলে কিন্তু বহুত, কিন্তু এই কালার খুবই কম মেলে।
আচ্ছা,
কিন্তু জাতমান খুবই আলহামদুলিল্লাহ ভালো কিনা। ব্রাহমা বাচ্চার কান মাথা আর কিন্তু শিং হবে না।
শিং হবে না, মুন্ডি হবে এটা।
হ্যাঁ, এটা মুন্ডি হবে
আচ্ছা, মানে যারা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করছে, ব্রাহ্মা বাচ্চা বের করতে চায়, তারা এটা নিতে পারে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই বাচ্চার বয়স কয় মাস?
এই বাচ্চাটার বয়স ধরেন 6 থেকে 6.5 মাস হবে।
6 থেকে 6.5 মাস।
জি হ্যাঁ, খানা দানা রুচি ভালো।
খানা দানা রুচি তো বেশ ভালো দেখতেছি,
এই বাচ্চার জাত কারণে কিন্তু এত বড় লাগতেছে, কিন্তু বোঝা যায় না 15 মাসের বাচ্চা, কিন্তু বয়স কিন্তু 6 থেকে 6.5 মাস।
গঠন প্রণালীর দিকে মাশাআল্লাহ, উলান পালানো বেশ ভালো।
জি জি ইনশাল্লাহ।
এই গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী নেয়, দাম কেমন রাখবেন?
এই গরুটা সব আমি 6টা বকনা দেবো একই দাম, একই আমি 6টা বকনা গরু দেখাবো, একই দাম হবে, একদামি দাম চাবো।
কেমন দাম বলে দেন তো একটু।
65 করে লট পড়বে 6টা।
6টা 65 করে।
জি।
এই ধরনের গরু তো অনেক ক্ষেত্রে অনেক খামারে অনেক দাম চাই দেখি আমরা।
ওরা আমি এটাও দাম চাইলে আমি 1,60,000 দাম চাওয়া যায়, কিন্তু ওটা একটা ব্যবসার জন্য 6টা লটে 1 লাখ খালি 65 করে পিস।
খালি ৬৫,০০০ টাকা পার পিস, 6টা গরুর লট।
জি।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন আগেরটার মতোই কালার, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও একটা অরিজিনাল ব্রাহমা বাচ্চা দেখেন, দুইটা বাচ্চা একই জাতমান একই কোয়ালিটি, এদের বয়স হবে 5 মাস।
৫ মাস এটার বয়স।
জি।
খানা দানা রুচি বেশ ভালো গরুগুলার।
জি ইনশাল্লাহ। এটাও কিন্তু মুন্ডি হবে।
আচ্ছা, গরু এটাও শিং হবে না, প্রতিটা গরু জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে পারবে।
না, সিং হবে না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই ধরনের গরু 6টা দিয়ে লট করছেন, পার পিস 65।
65 করে পিস।
যে ক্রেতাই নিক কথাবার্তা বলার কি সুযোগ থাকবে?
আমার করতে 100 টাকা কম হবে না, কোনো দাম দাম করা যাবে না।
কোনো দাম দর করা যাবে না।
একই দাম যদি কোনো দর্শক ভাই ভালো লাগে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
আচ্ছা, এটা সাইড করে দেন। ৩ নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা আলহামদুলিল্লাহ রাতে একটা শাহিওয়াল একটা বকনা। এসব বাচ্চা মনে করেন এই রাতে শাহিওয়াল বাচ্চা আগে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, এখন কিন্তু পাওয়া যাচ্ছে না, খুবই কম।
আচ্ছা
একটা বাচ্চা পাচ্ছি, আমার নসিবে আসছে, আমি আবার এই ভিডিওতে দিলাম।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কয় মাস?
এটা ধরেন বয়স হবে ধরেন 8 মাস 8.5 মাস।
৮ থেকে ৮.৫ মাস।
জি।
আচ্ছা, তো এই বাচ্চাটা হিটে আসতে এখন কয় মাস, কতদিন লাগতে পারে? এটা
এ বাচ্চাটা ধরেন হেঁটে আসতে ধরেন তাও তো ধরেন এখন 5-6 মাস লাগবে।
৫-৬ মাসের মতো সময় লাগবে।
জি।
যে ক্রেতা নেবে নিজের মতো করে গরুটাকে তৈরি করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাকে এই লটে এই দামের মধ্যে দিয়ে দেবেন।
এটাও 65,000 দাম।
সিঙ্গেলে নিলে এটা কত দাম দেওয়া যাবে?
সিঙ্গেল অ্যান্ড সিঙ্গেল না, লট 65,000।
লট ৬৫, কেটে বিক্রি করবেন না, লটে নিলে ৬৫।
জি। জি।
আচ্ছা, যে ক্রেতাই নিক গরুটা দেখে শুনে নিতে পারে। এটা ৩ নাম্বার সিরিয়ালে গরু ছিল। ৪ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা তো অনেক উঁচা লম্বা বডির গরুটা দেখতে পাচ্ছি।
এটা ধরেন 11 থেকে 12 মাস বয়স হবে, 12 মাস।
১১ থেকে ১২ মাস। আচ্ছা, তাহলে তো আর বেশি দিন সময় নেই হিটে আসতে।
এই 6টার ভিতরে এটাই কিন্তু আবার বড়, এটা বড়।
এটাই বড়। আচ্ছা, কান মাথা বেশ ঘোরানো, গির জাতের গরুরা,
এটা অরিজিনাল গির গরু দেখেন বকনা।
গির বকনা, খানা দানা রুচি বেশ ভালো আছে গরুটার।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
যারা বড় মাপের গাভী তৈরি করতে চায়, এই ধরনের গাভী থেকে বাচ্চা নিতে চায়, তারা এই গরুটা নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ওই ৬টা লটের সাথে একই দাম হিসেবে চলে যাবে, ৬৫,০০০ টাকা পার পিস।
এটাও 65,000 দাম।
সীমিত দামের মধ্যে যারা গরু কিনতে চায় তারা চাইলে আজকের ভিডিও দেখে গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই পাশে যে গরুটা নিয়ে আসলেন আজকে ভিডিও সিরিয়ালে ৫ নম্বরের চমৎকার গঠনের গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা অরিজিনাল 100% একটা শাহিওয়াল বকনা।
শাহিওয়ালের বকনা, মাজাটা যেহেতু বেশ ভারী গরুটা দেখতে পাচ্ছি।
জি। জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটাও ধরেন 6 মাসের বাচ্চা।
৬ মাসের একটা বাচ্চা।
জি
খানার দানা রুচি সব ঠিকঠাক আছে, গরুর গায়ে কোনো কাটা ছেঁড়া কোনো দাগ নাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। কোনো দাগ নেই। আর দেখেন রূপ কত।
আচ্ছা, একদম দেখার মতো একটা গরু। যারা গরু রেডি করে নিতে চায়, একটা গাভী তৈরি করতে চায়, এই ধরনের গরু নিতে পারে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ৬টা গরু লট করছেন, পার পিস দাম রাখছেন ৬৫,০০০ টাকা পার পিস।
65 করিয়া Per piece.
এই এই পাশে 6টা লটে সর্বশেষ 6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এগুলো একটা গির জাতের একটা বকনা গরু।
গির জাতের একটা বকনা গরু।
জি।
এই বকনাটার বয়স কয় মাস?
এটাও ধরেন 6 মাসের বাচ্চা।
6 মাসের একটা বাচ্চা।
জি।
আচ্ছা, মানে 6টা লটে বিভিন্ন জাতমান কোয়ালিটির গরু আছে।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, যারা গরু নিতে চায় একটা খামারে লালন পালন করার জন্য এই ধরনের গরু রেডি করে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে।
পার পিস দাম রাখছেন ৬৫,০০০ টাকা।
65 করে পিস।
সরজমিনে এসে দেখে নেওয়ার সুযোগ থাকবে।
সরজমিনে আসাটাই আমি মনে করি 100-তে 100 ভালো।
এই পাশে আবার বেশ কয়েকটা ষাঁড় বাচ্চা দিয়ে একটা লট করছেন। শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা একটা অরিজিনাল 100% একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি।
আচ্ছা, মানে অনেক ভিডিওতে অনেক ক্রেতা ভাই দেখা যায় ভিডিওতে কমেন্ট করে ভাই বকনা দেখেন এবং কয়েকটা ষাঁড় দেন, তাদের জন্য আনছেন এবার।
এ দুটো বাড়ি দিয়ে। হ্যাঁ। জি জি।
আচ্ছা, কয়টা ষাঁড়ের লট থাকবে এখানে?
এটা 4টে সার।
4টে ষাঁড়ের একটা লট।
জি।
শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কয় মাস?
এটার বয়স হল ধরেন 7 মাসের হবে।
7 মাসের মতো। খানা দানা রুচি বেশ ভালো দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ।
দাম কেমন রাখছেন এগুলার?
এটা হলো লটের দাম থাকবে 65 করে পিস।
এগুলো 65।
জি।
আচ্ছা, তাহলে তো সবগুলো করে একসাথেই নিতে পারবে।
হ্যাঁ, একসঙ্গে নিলে একসঙ্গে নিতে পারবে।
6 4 10, 10টা করে একসাথেও নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও একটা দেখেন অরিজিনাল একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি।
আচ্ছা, সবগুলো বাচ্চা মোটামুটি একই স্টেপের, মানে একই বয়সের গরু সব নাকি?
জি ইনশাল্লাহ, সব ঠিক আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
খানা দানা রুচি সব ঠিকঠাক আছে? আচ্ছা, যারা এই ধরনের গরু লালন পালন করতে চায় 6টা বকনা আছে এবং 4টা ষাঁড় আছে, কেউ চাইলে 10টা একসাথে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো 2026-এ কি রেডি হয়ে যাবে এগুলা?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, পার পিস দাম রাখছেন
65 করে পিস,
৬৫,০০০ টাকা পার পিস। ষাঁড়ের এটা দ্বিতীয় নাম্বার ছিল।
পার পিস। জি।
3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা অরিজিনাল একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখেন, মাথা কান পিছন সবই একই ভাঁজ একই ডিজাইনের,
হ্যাঁ, সবকিছু মিলে যারা গরু লালন পালন করতে চায়, অল্প টাকার মধ্যে গরু নিতে চায়, তারা আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, টোটালে আজকে গরু এই লটে দেখাবেন 4 পিস, 4টা ষাঁড় গরু আছে।
জি
গরুগুলো সবগুলো সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা 3 নাম্বার ছিল। 4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন লাল টকটকে ষাঁড় বাচ্চাটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই বাচ্চাটা দেখেন অন্য অন্য খাম আমারই কিন্তু 90-95 হাজার দাম চাইবে, কিন্তু আমার কিন্তু একই দামে লড়ে। এটাও 65,000 টাকা পিস। এটাও একটা অরিজিনাল শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, 2-4 মাস লালন পালন করেও যদি বিক্রি করে তাও তো এখান থেকে লাভ হবে নাকি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। লাভ হবে কি না হবে আমার দর্শক ভাই দেখলেই বুঝতে পারে। এইসব বাচ্চা আমি 65 করে দাম দিলাম, এইসব বাচ্চাই কিন্তু 85 যাই 90 করে দাম দেয়, কিন্তু আমার আরও 10টা খামারের সাথে মিলাই নেবে আমার গরু।
আচ্ছা, মানে সবার সাথে দামে কম্পেয়ার করবে, গরু দেখবে, পছন্দ হলে তারপরে নিতে পারবে।
জি নিতে পারবে ইনশাল্লাহ।
10টা একসাথে নিলে কি দাম একটু কম করে দেওয়া যাবে?
10টা যদি একসাথে নেয় তেমন বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো,
আচ্ছা, 10টা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি, নিলে গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি। হ্যাঁ, আর 4টে ষাঁড় বাচ্চা একাতে নিলেও গাড়ি ভাড়া ফ্রি
আচ্ছা, মানে দুই লটের যে কোনো এক লট নিলে গাড়ি ভাড়া ফ্রি।
ইনশাল্লাহ।
আর 10টা একসাথে নিলেও ৬৫,০০০ টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা, তো ঠিক আছে, আজকে 10 পিস গরু দেখলেন, আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
01751603523।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।